প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে মহাভারতের হস্তিনাপুরের রাজপুত্র পাণ্ডুর মৃত্যুর সময় যে শেষ ইচ্ছা প্রকাশ করেছিল সে বিষয়ে বলবো। এখানে একটা ছোট্ট গল্প আছে। মহাভারতে মূল আখ্যানটিতে অনেক গল্পে ভরা, পাশাপাশি এমন অনেক ছোট ছোট গল্প আছে যা মহাভারতকে স্তম্ভের মতো আগলে রেখেছে। সেই গল্প থেকেই আজকের ভিডিওতে মৃত্যুশয্যায় পাণ্ডু যে ইচ্ছা প্রকাশ করেছিল তা বর্ণনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন। তিনি বলেন যে তার মৃত্যুর পর তার 5 পুত্র যেন তার শরীরের কিছু অংশ ভক্ষণ করেন। রোগশয্যায় থাকা পিতার এই শেষ ইচ্ছা কিন্তু যুধিষ্ঠিরেরা পালন করতে পারেনি। পাণ্ডুর মৃত্যুর পর তার শরীরের অংশ ভক্ষণ করা তাদের পক্ষে সম্ভব হয়নি, কিন্তু পাণ্ডুর শেষ ইচ্ছা ছিল যে তার দেহ যেন তার পুত্ররা ভক্ষণ করে। কনিষ্ঠ পাণ্ডব সহদেব ছিলেন পিতার সবচেয়ে প্রিয় পুত্র, কিন্তু উদাসীন। তিনি সকলের চোখ এড়িয়ে পিতার হাতের কোড়ে আঙুলটি কিছু অংশ খেয়ে ফেলেন। আসলে জ্ঞানী ও স্থিতধী পাণ্ডু চেয়েছিলেন যাতে তার সন্তানেরা তার মতো জ্ঞান অর্জন করতে পারে। তবে পিতার দেহাংশ খাওয়ার ক্ষেত্রে সহদেবকে নিয়ে একটি গল্প আছে। তবে বাকি 4 পাণ্ডব তা মেনে নেয়নি এবং পিতার নির্দেশ পালন করতে পারেনি। তবে সহদেব সেই পিতার দেহাংশ ভক্ষণ করে ত্রিকালজ্ঞ জ্ঞানী পুরুষে পরিণত হয়েছিল। সহদেব বর্তমানের পাশাপাশি ভূত ও ভবিষ্যৎ দেখতে পেতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বেই যুদ্ধের ভয়াবহ পরিণাম সম্পর্কে তিনি অবগত ছিলেন, কিন্তু একটি অভিশাপের কারণে তিনি তা প্রকাশ করতে পারেননি। ভ্রাতাদের মধ্যে সহদেব ছিলেন সবথেকে কনিষ্ঠ, তাই তার উপরে আরও ভ্রাতারা থাকায় তার কোনো সাংসারিক চাপ ছিল না। ছোট পাণ্ডব সহদেব উদাসীন ছিলেন এবং বাবার নির্দেশ সম্পর্কে অবগত ছিলেন না। পাণ্ডুকে দাহ করার পর ছোট ছোট পিঁপড়েরা একটি লাইনে অবশিষ্ট পোড়া মাংস বহন করছিল। ছোট সহদেব পিঁপড়ের লাইনে মুগ্ধ হয়ে মাংসের একটি টুকরো তুলে তার মুখে পুরে নেয়। এই প্রতিশ্রুতি অনুসারে তিনি তাৎক্ষণিকভাবে বিশ্বের সমস্ত জ্ঞান অর্জন করে ফেলেন। ভূত ভবিষ্যৎ সম্পর্কে তিনি অবগত থাকতেন, কিন্তু পাণ্ডু বলা মতে তিনি কখনো স্বেচ্ছায় তার জ্ঞান ভাগ করে দিতে পারবে না, কাউকে কাউকে উত্তরও দিতে পারবে না। কেউ কেউ আবার বলেন যে এই গল্পটি সঠিক নয়। আধুনিক ভারতে এখন সহদেবের সাথে কোনো কোনো মানুষকে তুলনা করা হয় যারা জ্ঞান সম্পর্কে গোপন থাকেন। অন্য একটি গল্প অনুসারে শ্রীকৃষ্ণ সহদেবকে তার জ্ঞানের কথা বলতে বারণ করেছিলেন। শ্রীকৃষ্ণ সহদেবকে সমস্ত কিছু গোপন রাখতে বলেছিলেন, এমনকি যুধিষ্ঠির বা কুন্তির কাছেও কোনো কথা প্রকাশ করতে নিষেধ করেছিলেন। পাণ্ডুর নির্দেশ অনুসারে সহদেব চিতায় থাকাকালীন পাণ্ডুর মস্তিষ্কের একটি অংশ খেয়ে ফেলেছিলেন। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের সমস্ত জ্ঞান পাণ্ডুর শরীরে স্থাপিত ছিল। সহদেব এমন ব্যক্তি ছিলেন না যে এমন ক্ষমতা লাভ করবেন যা বিশ্ব ব্যবস্থার উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলবে। ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে অভিশাপ দেন যে যদি তিনি সমাজে তার ক্ষমতা প্রকাশ করেন, এমনকি ব্যবহার করেন, তাহলে তিনি মারা যাবেন আর তার সাথে সাথে শ্রীকৃষ্ণও মারা যাবেন। সহদেব ভবিষ্যৎবাণী করার ক্ষমতা নির্দিষ্ট সীমা পর্যন্ত ব্যবহার করেন। দুর্যোধন মহাযুদ্ধ শুরু করার জন্য সহদেবের কাছে শুভ দিনও জানতে চেয়েছিলেন। সেক্ষেত্রেও সহদেব চুপ থেকেছিলেন। শ্রীকৃষ্ণের কথা অনুসারেই তার এই নীরবতা। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।